ছি ছি ছি, ভাই হয়ে হাত তুলল দাদা আর বৌদির গায়ে। আবার আজকে নাকি বলছে দুধকলা দিয়ে কালসাপ পুষেছিলাম। আরে ভাই, দুধকলা দিয়ে তো কালসাপ পুষলে তো সে তো আগের থেকেই পোষা হয়েছে, তুমি কি আর জানতে না? এতদিনে আসল স্বরূপটা বেরিয়ে এসেছে, কারণ এতদিন ইন্ধন জোগানোর কেউ ছিল না, ইন্ধন জোগানোর লোক আবার এসে জুটছে। নিশ্চয়ই বুঝতে পারছেন না কার কথা বলছি, প্রতীক্ষার কথা বলছি। প্রতীক্ষা তো এতদিন জেলে ছিল, এইবার জেল থেকে ছাড়া পেয়েছে, তাই এইবারও পরাগের প্রতি পলাশের এবার যে দায়িত্ববোধ ছিল সেইটা ফুটে উঠেছে। প্রথমেই শুরু করে যে আমি আর এই বাড়িতে থাকতে পারবো না, আমার বউ আসছে, সে যদি মানিয়ে নিয়ে থাকতে না পারে তাহলে আমাদেরকে এই বাড়িতে আমাদের যে অংশটা আছে সেই অংশটা দিয়ে দেবে, আমরা এই বাড়ির থেকে বেরিয়ে যাব। এইদিকে মা বলে, কি বললি বল আরেকবার, অংশ দিয়ে দেবো মানে এই বাড়ি আমার, তোরা যদি ভালোভাবে এই বাড়িতে সবাই মিলে থাকতে পারিস তাহলে থাকবে, নইলে কেউ থাকবে না। বলে হ্যাঁ, আমার বউ এসে এই মহিলার সাথে থাকবে না, এই বাজে মহিলা। আর দাদা তুই কি করে ভুলে গেলি এই মেয়েটার কথা, যার একটা অন্য মেয়ের ছেলের সাথে সম্পর্ক আছে, আর শুধু বিয়েটা তো হয়নি, তার বাড়ির লোক মেনে নিতে পারেনি বলে। তুই কি ভাবছিস তার মধ্যে ওদের মধ্যে কোনো সম্পর্ক নেই? সব সম্পর্ক হয়ে গেছে। তুই যে কী করে এতটা নিচ হতে পারিস সেটা আমি ভাবতে পারি না। এইদিকে পরাগ তখন বলে, তোর অনেকক্ষণ থেকে বাজে কথা শুনছি, আমার বউয়ের সম্পর্কে একটা খারাপ কথা বলবি না, বৌদির সাথে কেউ এরকমভাবে কথা বলে? আর যার নামটা উচ্চারণ করেছিস সে অত্যন্ত ভদ্র একটি ছেলে। আবার তার ভাই শুরু করে, তুই যদি এই চাকরিটা লোভে তো তোকে বিয়ে করেছে, এই চাকরিটা তুই যদি ওই প্রিয়াঙ্কা বলে মেয়েটাকে দিতিস না, সেও তোকে বিয়ে করতো আর এরকমভাবেই তেল দিত। তুই যে কী করে এই ভুলটা করতে পারলি? তখন তার দাদা বলে, অনেকক্ষণ থেকে বাজে কথা বলছিস, তুই যদি আর একটা খারাপ কথা বলিস না, কী করবি কী করবি, তোকে তো একটা ঠেলে দিলেই তুই পড়ে যাবি, তোর তো আর সেই উঠার যোগ্যতাটাই নেই। আর তখন মা চোখ গর্জে উঠে বলে, কি বললি আর একবার বল জানোয়ার ছেলে, তোকে আমি গর্ভে ধরেছিলাম, এই কথা আমার বলতেও লজ্জা করছে। আবার শুরু করে, ও ওই বৌমা তোমাদেরকে দেখবে তো? দেখবে না, ওই দাদা তো আর বেশি দিন বাঁচবে না, আর ওই বউ দুদিন পরে চাকরি বাকরি নিয়ে পালিয়ে যাবে, তোমাকে কি করে আমি তখন দেখব। এইভাবে নানা রকম আলতু ফালতু কথা শুরু করে। এইবার ফিমুলের সাথে ঝগড়া শুরু করে। ফিমুল যখন খুব উত্তেজিত হয়ে যায়, দাদা উত্তেজিত হয়ে যায়, তখন বলে, তুমি আমার নামে আমার স্বামীকে এরকম করে বলছো তো, আমার স্বামীর যদি কিছু ক্ষতি হয় না তোমাকে জেলে দেবো, পুলিশে দেবো। যখনই এইসব কথা বলে তখন সে তো প্রথমে দাদাকে তো মারতেই যায়, আবার এখন বৌদির গায়ে হাত তুলতে যায়। এইবার ফিমুলের যখন হাতটাকে কষকষে করে ধরে তখন তার দাদা না থাকতে পেরে যখন উঠে যাওয়ার চেষ্টা করে, দাদাকে জোর করে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ফিমুল যখন থানা পুলিশের ভয় দেখায় যে তোমাকে পুলিশে দিয়ে দেবো, তোমার বউকে ছাড়িয়ে এনেছো তো কী হয়েছে, সে তো এখন জামিনে ছাড়া পেয়ে আছে, দেখবে কি করতে পারি, তখন আবার বলে, ও এখন তো এসিপি স্যার হয়েছে, এসিপি স্যারের কিছু একটা নাম বললো যদিও আমার মনে নেই, তোমার তো এখন দহরম মহরম তার সাথে ভালোই বেড়েছে, যাতায়াত ভালোই বেড়েছে। এইরকম কথা করে ফিমুলকে তার চরিত্র নিয়ে অপমান করতে শুরু করে। ফিমুল বলে, দেখছো তো মা কেমন আমাকে করছে, আমাকে চরিত্র নিয়ে সংশয় করছে, তুমি কিছু বলবে না? তখন শাশুড়ি বলে যে আমি তো তোমাকে ধরে রাখিনি বৌমা, তোমার যা শাস্তি দেওয়ার তুমি দিতে পারো, আইন আদালত যে যা খুশি করো, আমি তোমার হয়ে সাক্ষী দেবো, ওই ছেলেকে আমি ঘর থেকে দূর করেই ছাড়বো। ফিমুলের হাতটা টিপে এমন ধরে ফিমুল আর হাত ছাড়াতে পারে না। তার আগে দাদা যখনই বলে এই তুই আমার বউকে এরকম করছিস, তখনই যে দাদার কলারটাকে চিপে ধরে, বলে তোর আবার কি ক্ষমতা আছে, তুই আমার সাথে আজকে সাধু সাজতে এসছিস, আজকে নিজে অন্যায়গুলো করেছিস। তখন দাদা বলে দেখ আমি কোনো অন্যায় করিনি, শুধু তোদের প্ররোচনায় পা দিয়েছিলাম, আমি সাধু নই, কিন্তু আমি ভালো সাজার চেষ্টা করছি, তোরাও করে দেখ, তোদের জীবনে তো এরকম কোনো দিন দুর্যোগ আসেনি, তাই তোরা এরকম কোনো দিন বুঝতে পারবি না। আবার এখানে এসে বৌদির হাতটাকে যেমনি টিপে ধরে মারতে যাবো বলে উদ্যত হয়, তখনই মা সামনে এসে হাতটাকে টিপে ধরে, বলে তোর মতো একটা ছেলেকে জন্ম দিয়েছিলাম, আমার বলতেও লজ্জা পাচ্ছে, এই বলে তাকে মারতে যায়। পলাশ বলে আমি এ বাড়িতে থাকবো না, আমার যে নামে সম্পত্তিটা আছে সেটা আমাকে এক্ষুনি লিখে দাও। এইদিকে তার দাদা আর বৌদি বলে মগের মুল্লুক পেয়েছিস? মাও বলে যে এই সম্পত্তি এখন 3 ভাগ হবে, প্রথমে আমার মেয়ে পাবে, তারপরে আমার বড় ছেলে পাবে, তারপরে তুই পাবি। ফিমুলও বলে তুমি কি দেশের আইন কানুন বোঝো না, এখন সম্পত্তি মায়ের নামে। মাকে বলে মা তুমি এখন খুব সাবধানে থেকো, কারণ ও যা ডেসপারেট হয়ে গেছে তোমাকেও কোনো না কোনো দিন সিঁড়ি থেকে ফেলে দিতে পারে, তোমার ছেলের বড় কোনো ক্ষতি করে দিতে পারে সম্পত্তির আশাতে। আমি তোমার কাছে জোরহাত করছি, তুমিও আমার স্বামীর কোনো ক্ষতি করো না, আমি আমার সমস্ত সম্পত্তি তোমাকে লিখে দেবো। এইরকম অশান্তি তো চলতে থাকে ফিমুলদের বাড়িতে। আবার এইদিকে ফিপাশাদের বাড়িতে তার স্বামী সবাই মিলে আসে। তার স্বামী বলে ফিপাশা তুমি আমাকে না বলে এই বাড়ি থেকে কোথাও যাবে না, আমি স্বীকার করছি আমার ভুল হয়ে গেছে, কিন্তু তাও তোমাকে আমি এখনও বলবো আমি তোমাকে ভালোবাসি। এইদিকে ফিপাশা বলে তুমি অনেক নাটক করেছো, তোমার থেকে আমি মুক্তি চাইছি, এতদিন তুমি চেয়েছিলে, আজ আমি চাইছি তোমার মতো একটা জঘন্য মানুষের সাথে আর সংসার করতে চাই না। আরও আরও যেসব বক্তব্যগুলো থাকে সেইগুলো সব বলে। এদিকে তার শাশুড়ি বলে তুই অনেক খারাপ কাজ করেছিস বৌমার সাথে, বৌমার এই কথাগুলো বলা স্বাভাবিক, এখন বৌমা যেটা চাইছে সেটা তুই করে দে। বৌমা চায় তাড়াতাড়ি ডিভোর্সটা করে দিয়ে সে এই বাড়ি থেকে চলে যেতে, এবং এই কথা তার শাশুড়িও বলতে থাকে, কারণ বৌমা এখানে থাকলে আরও অসম্মানিত বোধ করবে। আর ফদুরি মাকে বলে তোমার মেয়েকে এখান থেকে নিয়ে যাও, আমাকে একা থাকতে দাও। আর এই রকমভাবে কথাবার্তা বলতে বলতে এই সিরিয়ালটি শেষ হয়ে যায়।